প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
আজকে কোটা বিষয় নিয়ে কিছু কথা বলতে এসে আপনাদের সামনে চলমান তো তারা যে আন্দোলনের জন্য মাঠে নেমেছে, এটা আসলে তারা খুব যথাযথ একটা বিষয় নিয়ে তারা আন্দোলন করছে। তো আমরা এর আগেও দেখেছি যে ছাত্ররা যেই কোনো বিষয় ইস্যু নিয়ে রাস্তায় রাজপথে নামে, তারা সেগুলো অর্জন করেছে। এর আগেও আপনারা পিছিয়ে গেলে দেখবেন, আসলে কোটা আসলে সরকারি চাকরির ক্ষেত্রে বা যে কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে যে কোটা প্রথাটা আমাদের দেশে প্রচলিত আছে, এটা আসলে একটা অযৌক্তিক সিস্টেম বলে আমি মনে করি। তো ছাত্ররা যে বিষয়ে আন্দোলন করতেছে তাদের এই যথাযথ আন্দোলনে আমি সম্মতি প্রদান করি। কারণ একটা স্টুডেন্ট অনেক কষ্ট করে তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে যখন একটা পরীক্ষা, একটা বিসিএস বা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সরকারি চাকরিতে অ্যাপ্লাই করলে দেখা যায় যে সেখানে কোটার একটা বিশেষ একটা ইফেক্ট পড়ে। তো ওই ইফেক্টের যারা ফেস করে ওই মোমেন্টগুলো তারাই বুঝতে পারে যে কতটা কষ্টের, কতটা বেদনার হয়। সুতরাং এই কোটা প্রথাটা আমি মনে করি যে এটা একটা সংস্কার করা খুবই প্রয়োজন, যেটা নিয়ে বর্তমানে আন্দোলন চলছে। তো ছাত্ররা শুধু সেটাই চেয়েছে। এর আগেও 2018 সালে এটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে, সেখানেও কথা বলা হয়েছিল যে কোটা সংস্কার আন্দোলন নাম দিয়েই ওই আন্দোলনটা পরিচালিত করা হয়েছিল। সুতরাং আমি মনে করি এই মুহূর্তে আমাদের সরকারের পক্ষ থেকে এই কোটা সংস্কারের যে কোনো একটা ঘোষণা খুব দ্রুত দেওয়া উচিত। তা না হলে বর্তমান যে পরিস্থিতি চলে এসেছে, দেখেন গত কয়েকদিন দেখতে পারবেন আপনারা যে পুলিশের উপর হামলা হচ্ছে বলে একটা নিউজ হয়েছে, পুলিশ বাদী হয়ে তাদের নামে কেস করেছে। তো এটা আস্তে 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 অনেক গভীরের দিকে এগিয়ে যাচ্ছে, এটা একটা ভয়াবহ রূপ নিবে সেরকম একটা বিষয় চলে আসছে সামনে। সুতরাং আজকে অলরেডি এই স্টুডেন্টরা বলে দিয়েছে যে তারা আজকে 3টা থেকেও লাগাতার এই তাদের বাংলা ব্লকেড প্রোগ্রাম চালু রাখবে। তো এতে করে যারা সাধারণ জনগণ আছেন, যারা কর্মজীবী আছেন, অফিসে যাতায়াত করতে হয়, সাধারণ জীবনযাপনের জন্য চলাফেরা করতে হয়, তাদেরও অনেক সমস্যার সম্মুখীন তারা হচ্ছেন। সুতরাং এই সব দিক বিবেচনা করে আমি চাইবো যে আমাদের সরকারের পক্ষ থেকে খুব ভালো একটা ওয়েল একটা ডিসিশন আসুক, যাতে করে তারা সবাই এই বিষয়টা নিয়ে অনেক ভালো থাকুক, খুশি থাকুক, আমি সেইটাই কামনা করি। কারণ আমাদের একটা দেশের মেরুদণ্ড বলতে গেলে এই ছাত্রদেরই ধরা হয়, আর এই ছাত্ররা এই দেশকে আগামীতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং এই কোটার যে আন্দোলন, এর দূরত্ব একটা সুরাহ করা উচিত বলে আমি মনে করি। তো বন্ধুগণ, আজকের বেশি কথা বলবো না। তো যে চলমান যে কোটা আছে, এই কোঠার আসলে আমি দেখছি যে সামনে ভয়াবহ রূপ নেবে বলে মনে হচ্ছে। যাই হোক, এটা সামনে আর এগোতে দেওয়া ঠিক নয়। এখনই এটার এক প্রতিরোধ করে যে কোনো একটা ভালো একটা সিদ্ধান্ত সরকারের নেওয়া উচিত এবং ভালো একটা সিদ্ধান্ত নিয়ে তাদেরকে থামানো উচিত। সবাইকে ধন্যবাদ।